আমাদের এই বাংলাদেশ স্বাধীনতার পর দুইবার সবথেকে কঠিন সময় অতিক্রম করেছে। একটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের পর যখন গুন্ডা মুজিবকে হত্যা করা হয় তখন একটা সময়, এবং চব্বিশের ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার পর তখন একটা সময়। এই দুটো সময়ে এই বাংলাদেশের শ্রেষ্ঠ দুই সন্তান এই বাংলাদেশে হাল ধরেছে এবং এই বাংলাদেশকে সবথেকে ক্রান্তিলগ্ন মুহূর্ত থেকে উদ্ধার করেছে। উনিশশো পঁচাত্তর সালে যখন গুন্ডা মুজিবকে হত্যা করার মাধ্যমে দেশের স্বাধীনতা ফিরিয়ে আনা হয়, তখন এই দেশে হাল ধরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ নতুন দিগন্ত উন্মোচিত হয়। এই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিব যে বাকশাল কায়েম করে, এই বাকশাল কায়েম করার পর যারা এই দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যারা এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার পাশাপাশি এই দেশের অর্থনীতিকে কিভাবে নতুনভাবে উজ্জীবিত করা যায়, এছাড়াও সারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রের সাথে সঙ্গতিপূর্ণ করে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এরপর এর পাশাপাশি সার্কের স্বপ্নদ্রষ্টা যাকে বলা হয় এই জিয়াউর রহমান, তিনি সর্বাত্মকভাবে কাজ করেছেন। এছাড়াও আমরা দেখেছি যে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একমাত্র বাংলাদেশের ইতিহাসে একমাত্র প্রেসিডেন্ট যিনি সেনাবাহিনীর একজন অফিসার হওয়ার পাশাপাশি একটা দেশের প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি এই যে গ্রাম বাংলার যে কাদামাটিগুলো দেখতেছেন না, এই জায়গাগুলোতে এসে তিনি কর্দমাক্ত হয়ে তিনি কৃষি বিপ্লব করেছেন এবং এই বাংলাদেশের কৃষি বিপ্লবের অন্যতম এক কারিগর হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, অর্থনীতি সহ যত সব দিগন্ত উন্মোচিত হয়েছে সব সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই ছাত্রলীগ যখন সারা বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে হানাহানি, মারামারি, সারা পুরো বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা মেতেছে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদল প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই বাংলাদেশে বহু গণতন্ত্রীয় দল, অর্থাৎ যখন এদেশের ভোট বা গণতান্ত্রিক ব্যবস্থাকে যখন শেখ মুজিব হত্যা করেছে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ওটাকে উজ্জীবিত করে। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ নতুনভাবে বিশ্বের বুকে নিজেকে মেলে ধরে। কিন্তু আফসোস, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারত বিরোধী হওয়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফ্যাসিস্ট বিরোধী হওয়ার জন্য তাকে হত্যা করা হয় উনিশশো একাশি সালে। এবং এই হত্যার সাথে সরাসরি জড়িত এই এক হচ্ছে রংপুরের কুলাঙ্গার এরশাদ, জাতীয় পার্টির চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ও তো মারা গেছে, আর হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা। এই এই দুই কুলাঙ্গারের জন্য আমাদের এই দেশটা আবারও নেতিয়ে পড়ে এবং যার ফলশ্রুতিতে যার ফলশ্রুতিতে আমরা দেশটা আবার পিছিয়ে পড়েছিলাম। এবং আরেকটা হচ্ছে যে গত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা আমাদের এই দেশটাকে যেভাবে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, ঋণ টিন করার মাধ্যমে দেশটাকে যখন ভারতের দাসত্বের মধ্যে ফেলে দিয়েছিল, তখন এই দেশের হাল ধরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল জয়ী। আমরা গর্বিত, আমরা গর্বিত যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আমরা প্রধান উপদেষ্টা পেয়েছি। আজকে Professor doctor Mohammad Yunus one man আর্মির মতো তিনি পুরো দেশটাকে তিনি যেভাবে হ্যান্ডেল করতেছেন, এটা বলা যায় যে শুধুমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র তিনি বলেই তিনি পারছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্য জায়গায় অন্য কেউ হলে তিনি কখনোই এটা পারতেন না, কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীর যে বড় বড় মোড়ল যে নেতা আছে তিনি তাদেরও নেতা, তিনি তাদের সাথে বসেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এক কলে ট্রাম্প ধরবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ একটা কল দিলে ক্লিন্টন, বাইডেন, পুতিন ধরতে বাধ্য, ফ্রান্সের প্রেসিডেন্ট বাধ্য। আপনি দেখাতে পারবেন যে বাংলাদেশে এমন কোনো ব্যক্তি আছে যার সাথে ট্রাম্পের সরাসরি কথা হয়, হিলারি ক্লিন্টনের কথা হয়? আপনি এটা কখনো পাবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতেছেন স্টারলিংক এদেশে আসতেছে, জাতিসংঘের মহাসচিব এদেশে আসে, এদেশে মানুষ রমজান মাসে এসে পাঞ্জাবি পাঞ্জাবি পরে রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করছেন। ভাবা যায় কোন পর্যায়ে তিনি নিয়ে গেছেন। তিনি একটা পর একটা সফর করে দেশটাকে গত ছয় থেকে সাত মাস ধরে জিনিসপত্রের দাম কম অনেকাংশে কমে গেছে, মানুষ এখন স্বস্তির মধ্যে আছে। এছাড়াও ইন্টারনেটের দামও দশ পার্সেন্ট কমে গেছে, তেলের দাম কমে গেছে, আস্তে আস্তে সব কিছু এখন হাতের নাগালের মধ্যে আসছে। এটা কার? শুধুমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। প্রফেসর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস এই না যে পুরো সরকারের ব্যবস্থা একদম পারফেক্ট, তাদের মধ্যে অনেক বিতর্কিত আছে এবং সেখানেও অনেক ঝামেলা আছে। তারপরেও তিনি একা হাতে যে কাজটা কাজটা করতেছেন, আমরা তার জন্য গর্বিত। এই যে আর কিছুদিন পর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন এবং চীন সফর যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মানে সাফল্যের সহিত আসতে পারেন, এই দেশটা আমরা নতুনভাবে এগিয়ে যাব, ভারতের আধিপত্য থেকে আমরা রক্ষা পাবো, আমরা এই দেশটাকে নতুনভাবে মেলে ধরতে আমরা পারবো। এখন শুধু একটাই আমাদের দাও আমাদের দাবি দেওয়া যে ফ্যাসিস্ট হাসিনার বিচার করা, আওয়ামী লীগ যেন পুনর্বাসন হতে না পারে। যে ভুলটা তিনি যে ভুলটা জিয়াউর রহমান করেছিলেন, যে আওয়ামী লীগকে পুনর্বাসন করে, অর্থাৎ এদেরকে ভোটের মাধ্যমে এনে তো নিজে নিজেকে তো তিনি তো তিনি তো খুন হয়েছেন, এরপর দেশের অবস্থা ধ্বংস করেছেন। আমরা চাই না যে professor Mohammad professor doctor Mohammad Yunus তিনি এই ভুলটা করেছেন। তো উনিশশো পঁচাত্তর সালের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং চব্বিশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এই দুই রত্নের জন্য আমরা গর্বিত এবং এই দুই রত্ন ছিল আছে বলেই আমরা তাদের নিয়ে এখন গর্ব করি। এই দেশটা তাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে। আমরা চাই যে এরকম সূর্য সন্তান এদেশে যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায় এবং প্রত্যেকটা সেক্টরে যেন আমরা এরকম লোক বসাতে পারি, আমরা দেশটাকে যেন নতুনভাবে নতুনভাবে গড়ে তুলতে পারি এবং আমরা এই বাংলাদেশে যেন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন একাকার হয়ে নিজেদের ধর্ম পালন করার পাশাপাশি একে অপরকে শ্রদ্ধা জানাতে পারি এবং গণতন্ত্র চর্চার পাশাপাশি যেন কোনো আরেকজন কোনো ফ্যাসিস্ট বয়ে আনতে না পারে, আমরা সে ব্যবস্থার জন্য জনগণরা সচেতনভাবে কাজ করতে পারি। এবং অবশ্যই আপনাদেরকে একটা কথা বলবো যে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করার জন্য যা যা করার দরকার আমরা করব এবং ইনশাআল্লাহ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে আমরা এই বাংলাদেশটাকে নতুনভাবে গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ।